এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। লোকসভা নির্বাচনে বাংলা থেকে মহিলা প্রার্থীর নাম নিয়ে আলোচনা শুরু করেছে বিজেপি। বাংলায় দলের মহিলা নেত্রী যারা লোকসভা ভোটে প্রার্থী হওয়ার যোগ্য তাদের একটা নামের তালিকা রাজ্যের পর্যবেক্ষকদের কাছে চেয়েছে দিল্লি। কমপক্ষে 10 জন ও সর্বাধিক 12 জন মহিলাকে এই রাজ্য থেকে প্রার্থী করা হতে পারে। সম্ভাব্য মহিলা প্রার্থী হিসেবে দুই সাংসদ লকেট চট্টোপাধ্যায় ও দেবশ্রী চৌধুরী ছাড়াও দলের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, মাহফুজা খাতুন ও ভারতী ঘোষের নাম রয়েছে। এছাড়াও দলের বিধায়ক অগ্নিমিত্রা পলের নাম যেমন রয়েছে, পাশাপাশি অভিনেত্রী অঞ্জনা বসুকেও সম্ভাব্য প্রার্থী তালিকায় রাখা হয়েছে। তবে কেন্দ্রীয় নেতৃত্বের একাংশ চাইছে রাজ্যসভার প্রাক্তন সাংসদ অভিনেত্রী রূপা গাঙ্গুলিকে ফের প্রার্থী করতে। প্রার্থী হওয়ার প্রস্তাব রূপার কাছে দেওয়া হতে পারে বলে খবর, কিন্তু রূপা গঙ্গোপাধ্যায় কতটা রাজি হবেন প্রার্থী হতে তা নিয়ে অবশ্যই উঠছে প্রশ্ন। রাজ্যসভার সদস্যপদের মেয়াদ শেষ হওয়ার পর বঙ্গ বিজেপির সঙ্গে সেরকম সক্রিয় যোগাযোগ নেই প্রাক্তন সাংসদের। ফলে তাকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেওয়া হলে কতটা রাজি হবেন তা নিয়ে সন্দেহ রয়েছে পদ্মশিবিরেই। অন্যদিকে শুক্রবার হলদিয়ার সভামঞ্চ থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কড়া ভাষায় আক্রমণ করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত ভাষায় আক্রমণ করেন তিনি। একই সঙ্গে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী বলেও দাবি করেন শুভেন্দুবাবু। বাংলার মানুষ তাকে এবার ভোট দেবেন বলেও এদিন দাবি করেছেন suvendu adhikari. হলদিয়ায় হেলিপ্যাড গ্রাউন্ডে suvendu adhikari এদিন সভা করলেন। বীর বিপ্লবী তথা তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রথম সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের আজ জন্মদিন, তাই এই সভার আয়োজন করা হয়। লোকসভা নির্বাচনের আগে এ মাঠেই নরেন্দ্র মোদীর প্রচার সভা করবেন বলে ঘোষণা করেন suvendu adhikari. এদিন সরাসরি রাজ্য সরকারকে আক্রমণ করে বক্তব্য রাখেন শুভেন্দু। তিনি বলেন, সেদিন সভামঞ্চ থেকে নতুন বার্তা দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সভায় থাকবেন। সেদিন নতুন পিকচার দেখাবো। 5 লক্ষ মানুষ সেই সভায় উপস্থিত থাকবেন। লোকসভা ভোটের আগে হলদিয়ায় সভা করবেন নরেন্দ্র মোদী। এদিন জোর গলায় এই দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. যাব পরের খবরে। সিসিটিভি ক্যামেরা আর নয়, রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নজরদারিতে এবার সিআরপিএফ। শুক্রবার এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গ্রেপ্তারির পর অসুস্থ হয়ে এই মুহূর্তে sskm হাসপাতালে ভর্তি রয়েছেন jyotipriya mallick. হাসপাতালে তিনি যে কেবিনে রয়েছেন তার বাইরে এবার মোতায়েন করা হবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। যারা তার সঙ্গে দেখা করতে আসবেন তাদের নাম রেজিস্ট্রি করা থাকবে। শুক্রবার হাইকোর্টের নির্দেশে sskm হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিনের ভেতর থেকে সরাতে হবে সিসিটিভি ক্যামেরা, তার পরিবর্তে মোতায়েন করা হবে সিআরপিএফ জওয়ানদের।
যদি কেবিনের বাইরে কোনো সিসিটিভি থেকে থাকে তাহলে তার ফুটেজ দিতে হবে ইডিকে। কারা তার সঙ্গে দেখা করতে আসছেন সেটা দেখার জন্য রেজিস্টার থাকবে বলে নির্দেশ জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। দুজন তদন্তকারী আধিকারিকের অনুমতি সাপেক্ষে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দেখা করতে পারবেন সাক্ষাৎকারীরা। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার কখনো টিকটিকি আবার কখনো পোকা পড়ার অভিযোগ আগেই উঠেছে। এর মধ্যে আবারও একটি অঙ্গনওয়াড়ির কেন্দ্রের খিচুড়িতে পাওয়া গেল সিদ্ধ টিকটিকি, আর সেই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ল 30 জন। বর্তমানে হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ১ ব্লকের লোরপুর এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এখন তারা অঙ্গনওয়াড়ির কেন্দ্রের খাবার খেতে চাইছেন না। ইতিমধ্যে এই ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে বিডিও। তার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, প্রতিদিনকার মতো বৃহস্পতিবার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিশু এবং মায়েদের জন্য খিচুড়ি দেওয়া হয়েছিল। সেই খিচুড়ি রান্না টিফিন বক্সে করে বাড়িতে নিয়ে গেছিলেন অনেকেই। এরপর এক অভিভাবক টিফিন বক্স খুলে খিচুড়ি খেতে গিয়েই দেখে তার মধ্যে পড়ে রয়েছে সিদ্ধ করা একটি টিকটিকি। মুহূর্তে এসে খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। খিচুড়িতে টিকটিকি ছিল জানতে পেরে একের পর এক মানুষ বমি করতে শুরু করেন। তার ফলে কমপক্ষে 30 জন অসুস্থ হয়ে পড়েন। তাদের ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস। তাছাড়া রামজীবনপুর এবং ক্ষীরপাই পুলিশ ফাঁড়ির দুই আইসিও ঘটনাস্থলে পৌঁছান। তারা অসুস্থদের সঙ্গে কথা বলে, পাশাপাশি তাদের শারীরিক অবস্থা খতিয়ে দেখেন। দেখব পরের খবরে। আদৌ অসুস্থ সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু? আদালতে সংশয় প্রকাশ করল ইডি। এমনকি sskm এর চিকিৎসা নিয়েও প্রশ্ন তুললেন তারা। তারা দাবি করেন নকল মেডিকেল রিপোর্ট তৈরি করা হচ্ছে। গ্রেপ্তারির পর থেকে একাধিকবার অসুস্থ হয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। বর্তমানে sskm হাসপাতালে চিকিৎসাধীন তিনি, যার জেরে তার কণ্ঠস্বর পরীক্ষার পরিকল্পনা থাকলেও তা করতে পারছেন না ইডি আধিকারিকরা। এই পরিস্থিতিতে সুজয় কৃষ্ণের জামিন সংক্রান্ত মামলার শুনানিতে তার অসুস্থতা নিয়ে সংশয় প্রকাশ করলেন ইডির আইনজীবী। এদিন ফিরোজ ইডুলজি একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওর পরিপ্রেক্ষিতে আদালতে বলেন, ওই ভিডিওতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে সোফায় বসে গল্প করছেন সুজয় কৃষ্ণবাবু। এদিকে sskm বলছে তিনি ফিট নন। যাব পরের খবরে। গত কয়েকদিন ধরে ব্যাপকভাবে অস্ত্রোপচারের পরের দিনই আচমকা খিঁচুনি, খুলল বাঁ কাঁধের প্লাস্টার। কামারহাটির তৃণমূল বিধায়ক madan মিত্রের শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন চিকিৎসকরা। তবে আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে sskm হাসপাতাল সূত্রে খবর। গত 7ই ডিসেম্বর মাঝরাতে আচমকা তীব্র শ্বাসকষ্ট, বুকে ব্যথা নিয়ে ভর্তি হয় madan mitra.
sskm হাসপাতালে ভর্তি হন তিনি। পরের দুদিন স্থিতিশীল ছিলেন। গত বৃহস্পতিবার গভীর রাতে madan mitra এর ফের তীব্র শ্বাসকষ্ট ও বুকে ব্যথা অনুভব করেন। একাধিক পরীক্ষা নিরীক্ষায় নিউমোনিয়া ধরা পড়ে। পরবর্তীতে ভীষণ কাঁপুনি শুরু হয়, গোটা শরীর ঝাঁকিয়ে কাঁপতে থাকে, জ্ঞানও হারায়। সিপিআর দিয়ে স্বাভাবিক করার চেষ্টা করা হয় তাকে। ওই তীব্র ঝাঁকুনির জেরে কাঁধের হাড় ভেঙে যায় madan mitra এর। গত বুধবার তার অস্ত্রোপচার করা হয়। sskm হাসপাতালের তরফে খবর, তার বাঁ কাঁধের হাড় জুড়তে 2.5 ইঞ্চি লম্বা টাইটানিয়াম প্লেটে 10টি স্ক্রু বসানো হয়। অস্ত্রোপচারের পর তৃণমূল বিধায়কের শারীরিক অবস্থা স্থিতিশীলই ছিল। আইটিইউতে তাকে পর্যবেক্ষণে রাখা হয়। অস্ত্রোপচারের পরদিন বৃহস্পতিবার রাতে আচমকা খিঁচুনি হয় তার। তার ফলে বাঁ কাঁধের প্লাস্টার খুলে যায় তৃণমূল বিধায়কের। খিঁচুনির ফলে অস্ত্রোপচারের কোনো প্রভাব পড়ল কিনা তা খতিয়ে দেখছেন চিকিৎসকরা। চোখ রাখবো পরের খবরে। বরবেশে sourav das, লাল টুকটুকে বেনারসিতে কনে darshana banik. টলিউডের দুষ্টু ছেলের গলাতেই মালা দিতে চলেছেন মিষ্টি নায়িকা। শুক্রবারের গোধূলি লগ্নে সৌরভ দর্শনার চার হাত এক হলো। তার আগে বিয়ের সাজেই শেয়ার করলেন ছবি। বাঙালির রীতি মেনে বিয়ে করেছেন সৌরভ দর্শনা। হবু দম্পতির জন্য আইবুড়োভাবে এলাহি আয়োজন করেছিলেন বন্ধুরা। এই তালিকায় নীল ও তৃণা ছিল। মাথায় টোপর পরে নাচতে নাচতে আইবুড়ো ভাত খেতে যান সৌরভ। দর্শনার মাথাতেও সোনার মুকুট। পূর্ব কলকাতার এক বিলাসবহুল হোটেলে বিয়ের আসর আজ সেজে উঠেছে। তার আগে দুই তারকার বাড়িতে সারেন গায়ের হলুদের অনুষ্ঠান। সাদা পাঞ্জাবি ও ধুতি পরে গায়ে হলুদ সারেন সৌরভ। অন্যদিকে দর্শনার পরনে ছিল হলুদ শাড়ি। এই সময় অভিনেত্রীর গায়ে সোনার গয়না ও হাতে শাঁখাপলা দেখা যায়। মেনুতে থাকছে এলাহি আয়োজন। মেন কোর্সে রাধাবল্লভী ছোলার ডাল, বাসন্তী পোলাও, diamond fish fry, fish পাতুরি, চিংড়ির মালাইকারি, চিকেন তন্দুরি, মটন কষা। শেষ পাতে খাওয়া হবে ক্ষীরের পাটিসাপটা, মালপোয়া ও রাবড়ি, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ ও আইসক্রিম। এছাড়াও ফুচকা, পাপড়ি চাট, bhelpuri, fish orli, chicken pakora, mocktail counter, চা কফি তো থাকছেই। নিরামিষীদের জন্য থাকছে চিলি পনির, কাজু রোল, ভেজ মালাই কোপ্তা। দেখব পরের খবর। বছর শেষে গ্রাহকদের জন্য দুঃসংবাদ আনলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। গাড়ি বাড়ির সুদে ঋণের হার বাড়ল দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত সংস্থা। ফলে নতুন বছর থেকেই অতিরিক্ত EMI এর বোঝা পড়তে শুরু করবে মধ্যবিত্তের ওপর। স্টেট ব্যাংকের MCLR 5 basis point থেকে 10 বেসিস পয়েন্ট বাড়ানো হয়েছে। ফলে সব সুদের ক্ষেত্রেই EMI কম বেশি বাড়বে। নতুন সুদের হার কার্যকর হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ থেকেই। এর ফলে স্টেট ব্যাংকের লক্ষ লক্ষ ঋণ গ্রাহকের বাড়তি চাপ পড়বে।
স্টেট ব্যাংক যে নতুন হার ঘোষণা করেছে সেই হারে এক মাসের মেয়াদি ঋণে সুদের হার 8.15% থেকে বাড়িতে 8.20% হতে চলেছে। 3 মাসের সুদের ক্ষেত্রে একইভাবে সুদ বাড়ানো হচ্ছে। 6 মাসের মেয়াদি ঋণে সুদ 8.45 থেকে 8.55% হচ্ছে। এক বছরের ঋণে সুদের হারও 8.55% থেকে 8.65% করা হচ্ছে। 2 বছরের ঋণে সুদ বাড়ানো হয়েছে 10 পয়েন্ট। 3 বছরের ঋণের ক্ষেত্রে একইভাবে সুদের হার বাড়িয়েছে স্টেট ব্যাংক। এমনিতে ব্যাংকগুলি সুদ দেওয়ার হার নির্ভর করে রিজার্ভ ব্যাংকের রেপো রেটের ওপর। সচরাচর রেপো রেট বাড়ানো হলে সুদের হার বাড়ায় ব্যাংকগুলি, তবে রিজার্ভ ব্যাংক গত 5 দফায় রেপো রেট বাড়ায়নি। চোখ রাখবো পরের খবরে। শারদ উৎসবের সময় শুভেচ্ছা থেকে শুরু করে ইনসাফ যাত্রার প্রচারে ফ্লেক্স। বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের ছবি ব্যবহার করা হচ্ছে ব্যানার থেকে ফ্লেক্সে। প্রচারে এভাবে এককভাবে কাউকে মুখ হিসাবে তুলে ধরা cpm মতো ক্যাডার ভিত্তিক পার্টিতে কি ঠিক হচ্ছে? এটাই কি পার্টির লাইন? মীনাক্ষীকে প্রচারের মুখ হিসাবে ব্যবহার করা নিয়ে এরকম একাধিক প্রশ্ন উঠছে cpm মধ্যে। বিষয়টা নিয়ে দলের মধ্যে মতানৈক্য শুরু হয়েছে। বঙ্গ cpm কট্টরপন্থীদের কথায় এককভাবে কাউকে মুখ হিসাবে তুলে ধরে তার ছবি সর্বত্র ব্যবহার করার উদাহরণ cpm নেই। ব্যক্তি প্রচারের বিশেষ কোনো পার্টি করে না। অন্যদিকে তরুণ প্রজন্মের মতে মীনাক্ষীকে মুখ হিসেবে তুলে ধরার জন্য কোনো অসুবিধা নেই তাদের। পার্টি কর্মীদের মধ্যে মীনাক্ষীর যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। ডিওয়াইএফআই ইনসাফ যাত্রা শুরু দিয়েছে। কোচবিহার থেকে শুরু হওয়া cpm যুবদের এই পদযাত্রা কলকাতা শেষ হওয়ার পর 7ই জানুয়ারি ডাক দেওয়া হয়েছে ব্রিগেড সমাবেশের। এই ইনসাফ যাত্রার প্রচারে মীনাক্ষী মুখোপাধ্যায়ের ছবি দিয়ে প্রচার চলছে। জেলায় জেলায় পার্টি নেতা কর্মীরা তাকেই কখনো পুষ্পস্তবক, কখনো মালা পরিয়ে অভিনন্দন জানাচ্ছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।